আসসালামু আলাইকুম। আমরা একটা ব্লগ বানবা লাগছি। হ্যাঁ, তা কথা হল কি, এই জায়গাত মানে একটা এমন জায়গাত একটা মানে পাগার মানে পুকুরি আছে। হ্যাঁ, আমরা মাছ মারবো, লোকাল মাছ। সবাই তো চালানি মাছ কিনি খায় না, আমরাও খাই চালানি মাছ, কিন্তু আজকে লোকাল মাছ খামো। হ্যাঁ, তা পাগার আছে এই সামনে যে দেখা যায়, সামনে দেখ ক্যামেরাম্যান, এই যে দেখান, এই যে সামনে ভাই, এই যে সামনে যে এটি আছে, এই এইটাতে আমরা মাছ মারবো। হ্যাঁ, মাছটা দেখি কত বড় বড় মাছ থাকে, সব আপনারা দেখি দেখেন, আপনাকে দেখে ভাইজান গুলো যে আছে, ভাইজান গুলো জিজ্ঞেস করুন, ভাইজান কি হল, এটা কি মাছ মারবেন না?
এই ভাইজান এই যে কাঁঠাল দিছি, কাঁঠাল তুলবো।
কাঁঠাল তুলবেন?
হ্যাঁ, লোকাল মাছ খাওয়া হবে, চালানি খাইতে খাইতে কাম সারা।
তাহলে আজকে লোকাল মাছ খাওয়া হবে, কাম ছাড়া হয় কতটা চালানি খেতে খেতে কাম ছাড়া, কিন্তু দেখা যাক কি পানির ভিতরে তো দেখাও যায় না, না কি মাছ আছে নাই।
হ্যাঁ, লোকাল খামো। হুম, হ্যাঁ, তুলবো আর কি, তুল। হুম।
হ্যাঁ, ও ভাইজান, তা রেডি হয়েছে তোমরা?
হ্যাঁ, আলাদা রেডি হচ্ছি, কুড়ে কুড়ে রেডি হচ্ছি।
তা হ্যাঁ হ্যাঁ রেডি তো হয়েছে না?
হ্যাঁ, কুড়ে রেডি হচ্ছি। হ্যাঁ হ্যাঁ, কুড়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে চালানি মাছ আর বরফের মাছ খাই, আর আর তোর খাবার পাই না এলে।
হ্যাঁ, তা মাছ কি প্রত্যেকবারে মারে রেডি? হ্যাঁ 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 হ্যাঁ, মাছ পাল্টাইবেন প্রত্যেকবারে মারে রেডি?
হ্যাঁ, তা মাছ পাল্টা মাছ কি দেখি কি হয়। হ্যাঁ, নদীর নামি দেখি কি হয়। হ্যাঁ, প্রত্যেকবারে মারি, প্রত্যেক বছরে। হ্যাঁ, আচ্ছা দেই পাইলে তোমার দমো।
মানে আমার তো চালানি মাছ খাইতে খাইতে আর ভাল লাগে না, বুঝছে না? আচ্ছা, ওটা হ্যাঁ, এই যে পুরো দর্শক আছে এটি, দেখা যাক কি হয়।
হ্যাঁ, পাইলে। হ্যাঁ
পানির পানির ভিতরে কপালও পাই না ভাই। হ্যাঁ, আমরা এখন নামবো এইদিকে, আমি তো নামবো না, এই যে ভাই হর আছে নামবে। আর আপনাকে আবার এই যে ভাইজান, এই যে ভাইজান রেডি হয়ে আছে উপস্থিত।
ওইদিকে চলে গেছে।
ভাইজান তাহলে তাহলে যাও নাকি? ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, তোমার থাকো তাই যাই।
হ্যাঁ, ভিতরে যাও। হ্যাঁ, এই যে দর্শক, মানে এই যে পুকুরের পাশে ধাবা লাগছে, আপনারা দেখি থাকেন। হ্যাঁ, মাছ মারতে যাবে, দেখেন কিভাবে মাছ মারায় গ্রামের মানুষেরা। হ্যাঁ, টাউনের লোক তো খালি কিনি খায়। হ্যাঁ, এখন গ্রামের দেখেন কিরকম করি মানে মাছটা মারে। এই যে দেখেন শুরু করছি। আচ্ছা ভাইজান, কেমন ঠান্ডা কেমন? হ্যাঁ, পুরো ঠান্ডা। ও, এখনো তো ঠান্ডা পড়ে নাই না? হ্যাঁ, আচ্ছা, ওগুলো কি খুলবেন নাকি? ও আচ্ছা, এইভাবে খোলে নাকি? আচ্ছা, তাহলে ঠিক আছে, আপনারা খোলেন, দেখা যাক। স্টার্ট। মানে দেখেন এই যে কিভাবে তুলবে লাগছে, আপনারা দেখেন। হ্যাঁ, খুব সুন্দর, আপনাকে জুম করে দেখাচ্ছি। এই যে দেখেন খুব কত সুন্দর, এই যে দেখছেন মাছ, লোকাল মাছ, চালানি মাছ খাইতে খাইতে আর ভালো লাগে না। এই যে দেখেন, আপনারা দেখেন। হ্যাঁ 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 ভাইজান, মাছ বেড়ে গেছে, বেড়ে যায় নাই তো? হ্যাঁ হ্যাঁ, মাছ ঝাঁপে আছে ভাই, খুব সুন্দর মাছ ভাই, বহুত মাছ আছে ভাই, দেখেন আপনারা দেখি দেখেন পুরো পুরো। হ্যাঁ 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 ভাই, পুরো পুরো বগলে নিয়ে এসো ভাই, বগলে নিয়ে এসো, খুব সুন্দরভাবে নিয়ে এসেন ভাই, খুব সুন্দরভাবে ভাইজান। হ্যাঁ হ্যাঁ,
আমি করম।
হ্যাঁ, খুব সুন্দর মাছ ভাই। দেখেন কিভাবে মাছ মারে দেখেন আপনারা, দেখেন এই যে কাঁঠাল সরাইতেছে। হ্যাঁ, কাঁঠাল সরার পরে একদম পুরো ক্লিয়ার হয়ে যাবে। ভাইজান কাঁঠাল তো সরাইতেছেন, মাছ তো দেখা যাবা লাগছে না।
হ্যাঁ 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 আচ্ছা, মাছের পানির ভিতরে আছে নাই, পানির ভিতরে আছে নাই, পুড়ে তুলে পাই নাই না, পুড়ে তুলি।
হ্যাঁ হ্যাঁ হয়তো, হ্যাঁ তুলবে তুলবে পার নাই না। আচ্ছা, হ্যাঁ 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 তোলেন তোলেন তোলেন, সাবধানে, খুব সাবধানে।
আহ হ্যাঁ পুড়ে সাবধান।
হ্যাঁ সাবধান, অসুবিধা যেন হয় না। হ্যাঁ
হ্যাঁ দালা কান্দা
হ্যাঁ হ্যাঁ টান দাও, পুরো টান দাও।
আমি নামো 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 করে করে বসে সে দেবে ওটা করে
এই যে দেখেন আপনারা কেমন করে মাছ মারে। এই যে মাছ ঝাপা লাগছে, পুটি মাছ, এই যে পুরো মাছ ঝাপা লাগছে দেখেন ভাই। এই যে দেখেন প্রিয় দর্শক, এই যে দেখেন ছোট ছোট পুঁয়ে মাছ, একদম দামি মাছ, খুব সুন্দর মাছ।
টান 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 মাছ মারো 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 মারো
হ্যাঁ ভাই দেখেন, এ হে পুরো সুন্দর মাছ ভাই,
দেখুন না হয়েছে না হয়েছে না হয়
বড়ি মাছ রে।
খুব সুন্দর।
দাও না দাও না
হ্যাঁ, এ ভেলা ধেয়ে বসছে
এই
আনা বাবা বাবা বাবা
কথা।
যে দেখেন ট্যাংরা মাছ, বহুত দামি মাছ ভাই।
না
এই যে দেখেন মাছ ঝাপ্পা লাগছে, এই যে দেখেন পুঁটি মাছ, খুব সুন্দর।
কুড়ে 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 কুড়ে
কুড়েন কুড়েন কুড়েন, কুড়ি নাও ভাই।
এ পাগলা এডি তো কুড়ে
হুম, খুব সুন্দর মাছ।
এই দেখিস ট্যাংরা,
হ্যাঁ ট্যাংরা মাছ দেখেন, কাটা ফোড়াইবে ভাই, কাটা ফুড়াইলে বেলে বিষ পুড়ে কিন্তু, বুঝছেন না? খুব সুন্দর।
ট্যাংরা মাছ।
ও ভাইজান তাহলে খাওয়া দাওয়া আজকে ভালো হবে না? সুন্দর মাছ। ও ভাইজান তা আসেন, সামনে আসেন।
হ্যাঁ হ্যাঁ কোন তো। হ্যাঁ
আচ্ছা মাছ মাছ এই যে রাইজক দেখাই, এই যে।
আরে ভাই আবার চালানি গো মাছ হচ্ছে কর, আমি লোকাল মাছ ওই কত দুনে মাছ মাছ এই দুনে মাছ চলবে।
হ্যাঁ হ্যাঁ হয় নাকি?
হ্যাঁ
আর ঘটনাটা কি জানেন ভাই, কথা হল কি আমার চালানি মাছ খেয়া হয়েছে হেবিট, বুঝছেন?
হ্যাঁ কোন তো হেভি ওটি। হ্যাঁ না হ্যাঁ এই তো হ্যাঁ ওই দশ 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 দেখা দর্শক মাছ আমার এই চারটে।
লোকাল মাছ নাই, বুঝছেন না? এই এইটুক মাছ দর্শকক দেখান ভাই, এই যে। হ্যাঁ তা প্রত্যেকবারে বহুত মাছ হয়
প্রতিবারে বহুত মাছ হয়, কিন্তু এবার কমছে কমা মাছ। এবার শতান জাল রিং জাল বহুত হচ্ছে, এই মাছগুলো কমছে।
মাছ। হ্যাঁ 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 হয় নাকি?
হ্যাঁ এই শতান জালে মাছগুলো টান নিছে, হ্যাঁ লাইন দিয়ে মারে।
ও আচ্ছা আচ্ছা, হয় নাকি?
হ্যাঁ তার জন্য এবছরে মাছটা কম,
তার জন্য এরকম হয়েছে। হয় প্রিয় দর্শক, এটা রিয়েল ঘটনা। ভাইজান বলছে মানে ওই কি জাল দিয়ে মারা, মারি শেষ করে দেয়, তা বসাইছে এইটুক পাইছে। তাও মনে করেন আপনার লোকাল মাছ না, এই যে আপনারা দেখেন কত সুন্দর মাছ, এইটুকে দাম মেলা।
একটু দাম মেলা।
হ্যাঁ চালানি মাছ আর কত খামো। তা ভিডিওটা ভাই শেষ করলাম ভাই।